ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। Welcome back to my channel all time Tumpa ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত জানিয়ে আজকে আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো তোমরা পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো তাহলে আমার ভিডিওটা আজকে শুরু করা যাক। আর আমি এখন করছি টিফিন, বুঝেছ? আমি হলো একটু কচুরি আনা করেছিলাম, সেই কচুরি এখন খাচ্ছি তরকারি দিয়ে। আর খুব তাড়াহুড়োর মধ্যে আমি এখন আছি, কারণ হলো আমাকে যেতে হবে এক জায়গায়, এক জায়গায় যেতে হবে মানে তোমাদেরকে সেটা পরে বলছি কিসের জন্য হলো সে যাবো, কোথায় যাব। তো তার জন্য আমরা তাড়াতাড়ি করে টিফিন মিফিন করে নিচ্ছি। আমার মেয়েকেও রেডি করে দিয়েছি, ওকে আগে খাইয়ে রেডি করে দিয়েছি। আমার ছেলে যাবে না, ছেলে স্কুল গেছে। আর দেখছো সকাল থেকে কি হারে এখানে হলো সে বৃষ্টি হচ্ছে, কত হাওয়া দিচ্ছে দেখছো। বিশ্বকর্মা পুজোর দিনকারে তোমাদের ওখানে কি রান্না পুজো হয়? আমার বাপের বাড়িতে রান্না পুজোর নিয়ম আছে, বুঝেছো? আমাদের শ্বশুরবাড়িতে নেই এসব কোনো নিয়ম, কোনো নিয়মই নেই আমার শ্বশুরবাড়িতে। সব কথা বাদ দাও, আমাদের শ্বশুরবাড়ির কথা বাদ দাও, কিন্তু আমার বাপের বাড়িতে রান্না পুজোর নিয়ম আছে, আমি সেই নিয়মটাই আমি এখানে পালন করি। তো আমি আগের দিনকারে রাতে আমি সমস্ত রান্না করে রেখেছিলাম। এখানে দেখছো পিঠে ভেজেছি, তিলের পিঠে। আর কি কি রান্না করেছি সেটাও তোমাদেরকে দেখিয়ে নিই। এ দেখো এক হাঁড়ি ভাত করেছি, আলু সিদ্ধ করে রেখেছি। আর এখানে আছে দেখছো পিঠে, সেই যে পিঠেটা ভেজেছিলাম সেই পিঠে, পাশে আছে দেখো মাছ ভাজা, তারপরে এখানটা আছে আলু কুমড়ো কি যেন ওটা চিংড়ি মাছ দিয়ে ঘ্যাঁট, আর নিচে আছে সুজি। আর তা ভাবলাম যে যাবো যখন এদেরকে খাইয়ে দিই, এদেরকেও খাইয়ে দিচ্ছি। এদেরকে বললাম চলো আয় পান্তা খাবি, বলছে হ্যাঁ পান্তা খাবো। তার জন্য ওদেরকেও পান্তা দিয়ে দিলাম, ওদেরকে খাইয়ে দিয়ে তারপরে আমি এখন বেরোবো। এই দেখো এই ব্যাগের মধ্যে কত জিনিস আমার হলো সে কেনা হয়ে গেছে। এই ব্যাগের মধ্যে যা সমস্ত দুটো ব্যাগের যা জিনিস আছে সব আমার কেকের জিনিস। আমার কেকের জিনিস অনেক কটাই আমার শেষ হয়ে গেছিলো। তো আমি যাবো যাবো বলে আমি আর আসতে পারছিলাম না। আমি বর্ধমানে এসেছি, আমি স্টেশনে এখন বসে আছি ট্রেনের জন্যে। আর এখানে দেখছি স্টেশনের মধ্যে কত সুন্দর বিশ্বকর্মা পুজো হচ্ছে, তার জন্য আমি সেই সামনে এসে বসেছি পুজোটার এখানে, যাতে পুজোটা দেখতে পারি ঠাকুরটার এখানে। আর দেখো কত সুন্দর ছোটোর মধ্যে এত সুন্দর প্যান্ডেলটা করেছে, দেখেও মনটা ভরে যাচ্ছে। আর ঠাকুরটাও কি সুন্দর, দেখো কত বড় ঠাকুরটা, খুব ভালো লাগছে, খুব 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 সুন্দর লাগছে।
আর আমি তোমাদেরকে তো বললাম বর্ধমানে এসেছি কেকের জিনিস কিনতে। আমার কেকের অনেক কটা জিনিস শেষ হয়ে গেছিলো, তার জন্য কেকের জিনিস কিনতে চলে এসেছিলাম বর্ধমানে। এখানে দেখছো কত সুন্দর বিশ্বকর্মা উপলক্ষে বেলুন দিয়ে কি সুন্দর গেট করেছে। আর আমার মেয়ে তো এখানটায় এসে পাগল হয়ে গেছে, মানে একবার বেলুনটার কাছে দৌড়াচ্ছে, একবার ঠাকুরটার কাছে দৌড়াচ্ছে, আর তার পাশেই আমরা যেখানে বসেছিলাম তার পাশেই একটা দোকান ছিল, ওই দোকানটায় তো দৌড়াচ্ছে। মানে ও মানে কি করবে ভেবে পাচ্ছে না, একবার এদিক একবার ওদিক করে বেড়াচ্ছে। ওর বড় মার সাথে একবার যাচ্ছে ঠাকুরের ওখানটায়, আবার আমার এখানটায় চলে আসছে। কি করবে ও বুঝে পাচ্ছে না জানো তো। ও শুধু ওর দেখছো মুখটা কত চুপসে গেছে, কি করবে কি করবে ও কিচ্ছু বুঝে পাচ্ছে না। আর ওর সারাদিনের মধ্যে ভালো করে টাইমের মতো খাওয়াও হয়নি, তারপরে ও হলো সে মানে ঘুমাতেও পারেনি, রেস্টও করতে পারেনি, ওই জন্য করে আরও বেশি ওর খারাপ লাগছে, ভালো লাগছে না শরীরটা। আর আমরা যেখানটা বসেছিলাম সেই দোকান, সেই মানে তার পাশেই একটা দোকান ছিল, খাবারের দোকান, বুঝেছো। আমার মেয়ে হলো সে চোদ্দ বার ওইদিকে হাত দেখিয়ে দেখিয়ে দেখি বলছে মা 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 করে যাচ্ছে, মানে ও চলো এবার আমাকে নিয়ে চলো ওখানে। কিছু তো খাবে না, ওকে বিস্কুট কেক অনেক কিছু কিনে ব্যাগের মধ্যে রেখে দিয়েছি, ওকে দিচ্ছি না, সেগুলো ওর পছন্দ হচ্ছে না। দেখেছো ওই দেখো দেখো দেখো, ও একা একা বারে বারে চলে যাচ্ছে ওই দোকানটার মধ্যে, গিয়ে একবার এই বিস্কুটে হাত দিয়ে দেখাচ্ছে, একবার ওই বিস্কুটে হাত দিয়ে দেখাচ্ছে। ও শুধু খালি আবার ওই পাশে মানে ভিতরে যাওয়ার জায়গা আছে, দরজা আছে, ওই দিক থেকে ভিতর দিকেও ঢুকে যাচ্ছে। ওকে যত ডাকছি মনা চলে আসো চলে আসো, ও আসছেই না। আবার আমাকে আসছে তো আবার আমাকে ধরে ধরে নিয়ে চলে যাচ্ছে। যে না পেরে আবার ওকে বললাম চলো তাহলে কি নেবে চলো, দেখো আমাকে ওড়না ধরে নিয়ে যাচ্ছে এখন। কি খাবে কেন কে জানে কি খাবে, ওর কি মনে লেগেছে, খায় না কিছু না, বদমাইশ শুধু খালি। ও হলো খাবে না, দুষ্টুমি করবে। দেখো দেখো আমাকে নিয়ে এসছে দোকানে, এখন হলো সে কোনটা পছন্দ করে, কি নেবে তুমি, তুমি কি নেবে কি নেবে করছি। তো ও হলো সে একবার এইটাতে হাত দেখাচ্ছে, একবার ওটাতে হাত দেখাচ্ছে। ও যেই বিস্কুটে বারবন বিস্কুটে হাত দিচ্ছে, ও সেটা আমি কিনে রেখেছি ব্যাগে, সেটা দিচ্ছি না, সেটা নিচ্ছে না। এই দেখো এখানে দরজা আছে, এই দরজা দিয়ে বারে বারে ঢুকে পড়ছে দোকানের মধ্যে। দোকানটাতে আসছিল, কিছু না কিনলেও দোকানদারটা বারে বারে তাকাচ্ছিল। দিয়ে ভাবলাম যে না ওকে কিছু একটা কিনে দেই, তার জন্য হলো সে ওকে আবার কী করলাম, একটা লস্যি কিনে দিলাম। দেখি লস্যিটা খায় কিনা। মানে লস্যি বলতে ওই ফ্রুটি হয়, ফ্রুটি আছে না, ম্যাঙ্গো ফ্রুটি, ওই ম্যাঙ্গো ফ্রুটি কিনে দিলাম। দেখো এখন টুক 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 করে এখন চলে যাচ্ছে, কত সোনা মেয়ে দেখছো। নিয়ে এসে ওর বড় মা হাতে ধরিয়ে দিল, এবার নাও আমাকে খুলে দাও আমি খাবো। ও হলো সে একবার ভাবছি খাবে কি খাবে না, তার জন্য আমি আবার খুলে দিলাম, দেখলাম অল্প একটু খেলেও তারপর দেখছি আর খাচ্ছে না। দিয়ে তারপর আমি কী করলাম, আমিই খেয়ে নিলাম, ও খাবে না তো আমার পেটের মধ্যেই যাবে না। আর এখানটা দেখছো পুরো তখন এত ভিড় ছিল, তুমি ভালো করে ফটো তুলতে পারিনি।
কত সুন্দর ঠাকুরটাকে আমি ফটো তুলে নিলাম। দেখো পাশে থেকে ট্রেনও যাচ্ছে। ওর বড় মাকে বললাম তাহলে তুমিও যাও ওকে কোলে নিয়ে, তোমাদের দুজনকে একসঙ্গে আমি ফটো তুলি একটা। তো ভাবলাম ফটো তুলছি, একটু ভিডিও করে নিই। ওরা দুজনে মিলে কত সুন্দর দাঁড়িয়ে আছে। আর আলাসে আমরা হলো ফটো তুলে নিলাম। আর আমাদের ট্রেন চলে এসেছিলো সেই টাইমটা, যতক্ষণ ট্রেন আসেনি ততক্ষণ ওখানটায় বসে বসে খেলা করছে, বদমাশি করছে, অনেক অনেক কিছু মানে অনেক কিছু করছিল ওখানে। আর তারপরে ট্রেন এসে গেল। ট্রেন আসার কিছুক্ষণ আগেই ও ঘুমিয়ে পড়েছে। এখন আমার কোলে ঘুমোচ্ছে। আর ভাবলাম যে ঘুমোচ্ছে যখন, তাহলে আমি একটুখানি জানলা থেকে তোমাদেরকে তোমাদের সাথে একটু প্রকৃতিটা শেয়ার করি। এত সুন্দর লাগছে কাশবনগুলো, বললে বিশ্বাস করবে না। আমি এখনো পর্যন্ত আমার হাতে কাশফুল আমি ধরতে পারিনি, বুঝেছো? আরে বাবা, আমাদের এখানে তো মানে হয়নি কাশফুল, তা একটু যেতে হবে ওইদিকে, ওই রোডের দিকে, ওইদিকে কাশফুল আছে, কিন্তু ওদিকে একা একা যাওয়াটা ঠিক না, তাই জন্য আমি একা একা যাইনি। দেখো কত সুন্দর লাগছে, পুরো সবুজের মধ্যে সাদাটা না কি সুন্দর ফুটেছে। তো চলো তাহলে তোমরাও প্রকৃতি দেখতে থাকো, আমিও ভিডিওটা এখানেই শেষ করি। আমার আর কিছু বলার নেই, আমার আর কিছু দেখানোর নেই। তোমরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিও তোমাদের বন্ধু বান্ধবদের সাথে, ফ্যামিলির সাথে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছে তাদেরকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। তো চলো তাহলে আজকের মতো টাটা, বাই বাই।